টিম এসেছে, সেই টিম ছাড়া বাকি সবাই আমরা স্টেজ থেকে নেমে যাব।
স্টেজে যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, কেন্দ্রীয় দায়িত্বশীল ছাড়া আমরা সকলেই নেমে যাব। আমরা নিজেরাও নেমে যাব, সকলেই নেমে যাব, সকলেই আসন গ্রহণ করেন। শুধুমাত্র কেন্দ্রীয় দায়িত্বশীলগণ স্টেজে থাকবেন, এর বাহিরে আর কেউ থাকবেন না, আমরাও থাকবো না। বট গাছতলায় যারা আছি আমরা প্যান্ডেলের নিচে চলে আসি। বট গাছের নিচে আমরা যারা আছি সকলে প্যান্ডেলের নিচে চলে আসি এবং রাস্তায় যারা আছি তারাও চলে আসি। যে সমস্ত ভাইয়েরা ভলান্টিয়ারের দায়িত্বে ছিলেন রাস্তায়, তারা আমরা এখন চলে আসি। প্রোগ্রাম শেষ হওয়ার আগে আবার চেঞ্জ করে নেবেন।
আসসালামু আলাইকুম সবাইকে, আমি সামিয়া মাসুদ মমো, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি হিসেবে এসেছি। উত্তরাতে যে আন্দোলনটা হয়েছিল পুরো বাংলাদেশের মধ্যে, সেই আন্দোলন সবাইকে শিহরিত করেছিল। সেই আন্দোলনটা ছিল সবচেয়ে বেশি শৃঙ্খলিত এবং সেই আন্দোলনটা ছিল সবচেয়ে বেশি উজ্জীবিত। আমরা আশা করব আজকেও আন্দোলনের পরে আমাদের এই মতবিনিময় সভার মধ্যে আমাদের ভাইরা, আমাদের বোনেরা যারা আছেন, তারা সেদিন আন্দোলনে যেভাবে শৃঙ্খলিত ছিলেন, যেভাবে একত্রিত ছিলেন, আজকেও সেভাবে শৃঙ্খলিত থাকবেন। আমরা কোনো বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করব না। যারা এখনো হচ্ছে আমরা বিশৃঙ্খল অবস্থায় দাঁড়িয়ে আছি বা হাঁটাচলা করছি, বসার জায়গা আমাদের আছে পেছন দিকে, যাদের সামনের দিকে বসার জায়গা হচ্ছে না, পেছনে অনেকগুলো চেয়ার ফাঁকা আছে, তারা সেদিকে বসে যাবেন। আমরা আজকে প্রোগ্রামটি আয়োজন করেছিলাম, অত্যন্ত দুঃখিত যে আজকে হচ্ছে আমাদের বৃষ্টি এসেছে এবং সে কারণে আমাদের অনুষ্ঠানের মধ্যে কিছুটা বিঘ্ন ঘটছে। তবে আমরা বিশ্বাস করি আমাদেরকে রোদ, বৃষ্টি, ঝড় কোনো কিছুই থামাতে পারবে না। পারবে? না না না, পরে পরে পরে।
আজকে আপনাদের উপস্থিতি প্রমাণ করে এই বৃষ্টির মধ্যে বা কোনো ধরনের বাধা, বিপত্তি, ঝড়, বৃষ্টি কিছুই আমাদেরকে থামাইতে পারবে না। পারবে? আচ্ছা, যদি আমাদেরকে কোনো বাধা বিপত্তি